আপনারা বলেছেন দশম গ্রেডে আমি এটার সাথে দ্বিমত আমি এটা চাই না আমি চাই প্রথম শ্রেণীতে রফিক ভাই যেটা বলছে আপনাদের দু একজন বক্তব্য বলেছেন শিক্ষকরা কেন দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর চাকরি করবেন সহকারী শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করা আপনাদের এই দাবির সাথে আমি একমত রফিক ভাই বক্তব্য রেখেছি একমত কিন্তু আমাদেরকে যদি আপনারা কোনো প্রোগ্রামে ডাকেন যেহেতু আমরা উদীয়মান হোক ছোট বড় হোক একটা রাজনৈতিক দলের প্রধান সে একটা রাজনৈতিক দলের নির্বাহী কমিটির মেম্বার কাজে আমরা কথা বললে পারিপার্শ্বিক কিছু জাতীয় ইস্যু সাম্প্রতিক ইস্যু নিয়ে কথা বলাটা আসে আমাদের আপনারা যেমন বলছেন সহকারী শিক্ষকরা কিন্তু আমরা অনেক দিন ধরে বলে আসছি আমাদের কাছে কেউ আসে নাই কেউ তাদের এই কথা বলে নাই আমরা তো ছাত্র ছিলাম আমরাও তো শিক্ষকদের জীবনযাত্রা এবং সমাজে তাদের যে বাস্তবতা দেখেছে একজন শিক্ষককে সবাই সম্মান করে সালাম দেয় সেটা ঠিক আছে কিন্তু বর্তমান প্রেক্ষাপটে প্রাইমারি স্কুলের কিংবা হাই স্কুলেরও এমপিভুক্ত কিংবা যারা দ্বিতীয় শ্রেণীর চাকরি করেন তারা যে বেতন পান সেই বেতন দিয়ে বর্তমান আর্থসামাজিক বাস্তবতায় সমাজে আসলে মানসম্মতভাবে চলা যায় না কথা সবাই বলতে পারে টাকা দিয়ে তো সম্মান হয় না টাকা দিয়ে সম্মান হয় না সেটা ঠিক আছে কিন্তু এই সমাজের সাথে সংগতিপূর্ণভাবে চলার জন্য অর্থ একটা বড় ফ্যাক্টর একজন সেই স্কুলের শিক্ষক মানুষ তোমাকে সে শিক্ষক কত ধনী দরিদ্র কোটিপতি লাখপতির ছেলে মেয়েকে সে পড়ায় তাকে একটা সামাজিক অনুষ্ঠানে দাওয়াত দিলে সেখানে তার একটা ডোনেট করতে হয় সে শিক্ষিত একজন মানুষ সে শিক্ষক তার একটা আত্মীয় স্বজন বিপদে পড়লে অসুস্থ হলে একটা তদবিরের জন্য সহায়তার জন্য তার কাছে আসে কারণ সে টিচার তার অনেক ধরনের নেটওয়ার্ক কিন্তু সে নিজেই যে এই সতেরো আঠেরো হাজার টাকার বেতন পায় এই বেতনে বর্তমান বাজার ব্যবস্থায় আসলে চলে না পরিবার আমরা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি দেখছি বাজারে এখন শিক্ষকদের কাছ থেকে আমরা মানসম্মত শিক্ষা চাই এই আন্দোলনে দু সালে আমরা আন্দোলন করেছিলাম এইবার ছাত্র আন্দোলনটা শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নাই আপনারা দেখছেন ঢাকার উঁচু শ্রেণীর লোকেরা একটু প্রতিষ্ঠিত যারা আর্থিকভাবে ভালো বাস করে বলা হয় ধরেন ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ ফ্রেশ আটা সুজি সুজি। দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা বনানী ধানমন্ডি এই উঁচু তলার মানুষরাও কিন্তু এইবারের আন্দোলনে নারী পুরুষ মা সন্তান বাবা সামরিক বাহিনী পুলিশ সমস্ত ব্যবসায়ী লোকজন এই আন্দোলনে এবার নেমে এসেছিল কারণ তারা প্রত্যেকেই গত ফ্যাসিবাদের আমলে ভুক্তভোগী ছিল তো তারা একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকে নেমে এসেছিল কারণ যখন ছাত্রদের পরিষ্কার ঘোষণা ছিল ফাঁসিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিলোপ এবং একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত একটা নতুন সামাজিক চুক্তির মধ্যে দিয়ে আমরা আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করব আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলো বিভিন্ন রাজনৈতিক দল এই আন্দোলনে অংশগ্রহণ করেছে কিন্তু রাজনৈতিক দল একটা নিজস্ব আদর্শ এজেন্ডা আছে আমরা একটা দল ভাইয়া একটা দল জামাত একটা দল ইসলামী আন্দোলনের একটা দল কিন্তু কমন আদর্শ এবং এজেন্ডা আছে শিক্ষকদের আমি মনে করি আমরা যদি নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই তাহলে শিক্ষকদেরকে অগ্রভাগে রাখতে হবে তাহলে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সর্বপ্রথমে শিক্ষকদেরকে ফ্যাসিলিটেট করা দরকার আপনারা বলেছেন দশম গ্রেডে আমি এটার সাথে দ্বিমত আমি এটা চাই না আমি চাই প্রথম শ্রেণীতে রফিক ভাই যেটা বলছে আপনাদের দু একজন বক্ত বলেছেন শিক্ষকরা কেন দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর চাকরি করবেন শিক্ষকরা আমরা প্রথম শ্রেণী করি শিক্ষকরা যদি শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় শিক্ষকরা যদি সমাজ গড়ার কারিগর হয় কষ্ট নেন না তারা যদি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয় তাহলে তারা প্রথম শ্রেণীর নাগরিক বানাবেন কেমনি সেই জায়গা থেকে আমার পরিষ্কার দাবি যে সমস্ত শিক্ষক প্রাইমারি কিংবা হাই স্কুল শিক্ষকদেরকে প্রথম শ্রেণীর চাকরিতে উন্নীত করতে হবে আমাদের দুর্ভাগ্য যে আপনারা যেটা বলছেন আপনাদের ছাত্র যাদেরকে পড়ান তারা সচিব হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয় কিন্তু এই অবাগত ছাত্ররা তাদের উস্তাদদের কথা মনে রাখে না যে আমরা আমরা প্রাইমারি স্কুলের শিক্ষকরা আমার মা মারা গিয়েছে এলেও অনেক ছোটবেলায় তখন আমার বয়স প্রায় আড়াই বছরের মতো আমার মনে আছে এখন আমার নাক দিয়ে যেটা বলে আর কি পানি পড়লে ঠান্ডায় শিক্ষক ছিল একজন পুরুষ শিক্ষক ছিল একজন মহিলা শিক্ষক ছিল সবাই আদর করতেন অনেক সবাই নাক মুছে দিতেন কাপড়ের কোনা দিয়ে তো রফিক ভাই যেটা বলেছেন এটা একটা বাস্তবতা মানুষের প্রতি ভক্তি শ্রদ্ধা এটা তো আসে অন্তর থেকে অবশ্যই আমরা সব শ্রেণীর শিক্ষকদেরকে সম্মান করি কিন্তু রফিক ভাই বলেছেন এটা বাস্তবতা কিন্তু এই বাস্তবতা বোধ এখন নাই এখনকার ছাত্ররা শিক্ষকদেরকে পাশ হয়ে সালাম করা এটা মনের শ্রদ্ধা থেকে আসে আমরা আমাদের শিক্ষকদের করেছি এবং আমাদের শিক্ষকরা আমাদেরকে শাসন করেছে যার ফলেই আপনারা যারা চিনেন না তারা হয়তো গুগলে সার্চ দিলে ইউটিউবে সার্চ দিলে জানবেন আর যারা চিনেন তারা তো চিনেন পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলা গলাচিপা উপজেলার চর চর বিশ্বাস বিশ্বাস ইউনিয়ন নামি মানে যাচ্ছে এটা একটা চরাঞ্চল এলাকা সেখান থেকে পড়াশোনা করেছিলাম এবং ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছিলাম যার কৃতিত্ব শিক্ষকদের আমার ফ্যামিলিতে আমার বড় ভাই কিংবা আমার বাবা তারা আমাকে খুব পড়িয়েছে গাইড দিয়েছে সেটা না ভালো ছাত্র ছাত্রবিধায় শিক্ষকরাই নার্সিং করেছে তো গ্রামের শিক্ষকদের আবার শহরের শিক্ষকরা কষ্ট নিয়ে নাম গ্রামের শিক্ষকদের আমি যেহেতু গ্রাম পড়েছি এই একটা মানবিক চরম একটা মানবিক মূল্যবোধ দেখেছি অনেক শিক্ষক গরিব মানুষের ছেলে বই কিনতে পারে না গাইড কিনতে পারে না তখন গাইডের টাকা দিয়ে দিয়েছে বাবা তুই পড় ভালো ছাত্র তো সেই শিক্ষকদের যদি আসলে এই সমাজে চলাফেরার জন্য একটু স্ট্যান্ডার্ড লাইফলিড করার জন্য তাদের একটা মানসম্মত বেতন কাঠামো না থাকে তাহলে আমরা সোনার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সোনার মানুষ কিভাবে পাব। আমরা নতুন বাংলাদেশের কথা বলছি কেউ এমপি হওয়ার কথা বলছি এনসি হওয়ার কথা বলছি নির্বাচনের কথা বলছি সংস্কারের কথা বলছি কিন্তু যারা এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে কাজ করতে পারবে আগামী নির্বাচনে যদি আমরা চাই নির্বাচনের সঠিক এবং নিরপেক্ষ দায়িত্ব পালন করবে এই শিক্ষকরা তাহলে সেই শিক্ষকদের যদি আমরা দাবি দেওয়ার প্রতি আমাদের মনোযোগ না থাকে শিক্ষকদের প্রতি আমাদের দৃষ্টি না থাকে তাহলে আমরা আগামীতে কিভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। আপনাদের এই দাবির সাথে আমি পুরোপুরি একমত এবং আমি বলছি যে শুধুমাত্র দশম গ্রেড না আমি চাই অন্তত ন্যূনতম সকল শ্রেণীর শিক্ষককে যেন প্রথম শ্রেণীর চাকরিতে উন্নীত করা হয় এবং আমরা আশাবাদী আমাদের প্রধান উপদেষ্টা একজন বিশ্ববরেণ্য মানুষ সারা বিশ্বের বিভিন্ন দেশে চলাফেরা করেছেন বিভিন্ন দেশের সোসাইটির মানুষের সাথে মিশেছেন পশ্চিমা দেশগুলোর শিক্ষা ব্যবস্থা এত উন্নত কারণ সেখানে শিক্ষকদের মর্যাদা বেতন সুযোগ সুবিধা চায় তো এই সরকারের দ্বারা অন্তত এই শিক্ষা শিক্ষাক্ষেত্রে একটা পরিবর্তন আসবে শিক্ষকদের জীবনযাত্রার দিকে তারা দৃষ্টিপাত করবেন এটা আমরা প্রত্যাশা করতে পারি ইউনুসার নিজে একজন শিক্ষক শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার একজন শিক্ষক সালেউদ্দিন মাহমুদ অর্থনীতিবিদ তারপরে তিনিও শিক্ষকতা করেছেন করছেন এই উপদেষ্টা পরিষদেও কিন্তু অনেক শিক্ষক রয়েছে এমনকি আমাদের বড় একটি রাজনৈতিক দল যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও কিন্তু কলেজের একজন শিক্ষক রাজি আমরা আশা করব আপনাদের দাবি দেওয়া নির্বাচিত সরকার পরে এই সরকারকে করতে হবে